আমাদের যারা তৃণমূল সমর্থক কর্মীরা রয়েছে এবং চাকদার অগণিত মানুষ আজকে, শুধু চাকদা নয়, নদিয়া জেলার অগণিত মানুষ দিদির বক্তব্য শোনার জন্য, দিদিকে দেখার জন্য সবাই এই সমাবেশে জমায়েত হবেন। তাই এই প্রচন্ড তাপপ্রবাহের মধ্যে যদি একটুখানি স্বস্তি দেয়া যায় মানুষের, দিদির যে বার্তা, অভিষেক ব্যানার্জির যে বার্তা, মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, তো সেই নীতিতে যদি আমরা একটুও মানুষকে স্বস্তি দিতে গুড় বাতাসা দেয়া এবং তার সাথে জল দিয়ে একটু মানুষকে শান্ত করতে পারি, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা আজকে।
হঠাৎ এই গুড় বাতাসার চিন্তা?
দেখুন, আমরা ঐতিহ্য বিশ্বাস করি, আমরা বাংলার ঐতিহ্য মেনে চলি। আমরা বাংলাকে বাঙাল বলি না, আর আমরা গুটখার বিশ্বাসী নই যে বিহারের কালচার আমাদের বাংলায় নিয়ে আসবো। আমরা আমাদের বাংলার কালচারে বিশ্বাসী, বাংলার ঐতিহ্যে বিশ্বাসী। দিদি শিখিয়েছেন যেভাবে মানুষের পাশে থাকতে, সেইভাবে আমরা পাশে থেকে, আমরা তো জানি অতিথি আপ্যায়ন আমরা মিষ্টি মুখ দিয়ে করি, তাই আজকে বাতাসা দিয়ে, জল দিয়ে আমরা মিষ্টি মুখ করছি।
আপনার নাম পরিচয়?
মৌমিতা ভট্টাচার্য, CIC Chakdah পৌরসভা, 16 নম্বর ওয়ার্ড জনপ্রতিনিধি।